আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ইউটিউবের কিছু ইউটিউব সংক্রান্ত বিষয় আজকের এই ভিডিওতে আলোচনা করব। আমি সঙ্গে আছি মোহাম্মদ সাজ্জাদ হোসেন সাজ্জাদ। আসলে ইউটিউবটা কি, আদৌ কি ইউটিউব থেকে ইনকাম করা যায় এবং ইউটিউব থেকে কি লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়? এবং অনেকে বলছেন যে ইউটিউব চ্যানেল কিভাবে ক্রিয়েট করব এবং এই ইউটিউবটাকে কিভাবে প্রফেশনাল একটা ইউটিউব চ্যানেল তৈরি করব, প্রথম অবস্থায় কি কাজগুলো করলে ইউটিউব থেকে আমরা মনিটাইজ পাবো এবং ইউটিউব থেকে আমরা ইনকাম করতে পারবো। এই ধরনের অনেকটাই প্রশ্ন আপনাদের কাছে ঘুরপেচ খেয়ে থাকে এবং অনেকে জানতে চান ফেসবুক থেকে, সরি, ইউটিউব থেকে ইনকাম হয় কিনা। যারা এই ধরনের প্রশ্ন করছেন তাদের কাছেই সবসময় একটা কথা বলবো যে ইউটিউব থেকে প্রচুর পরিমাণে ইনকাম হয়, ইউটিউব থেকে অনেক টাকা ইনকাম করা যায়, ইউটিউব থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করা সম্ভব যদি আপনার ইচ্ছে শক্তি থাকে। অনেকে বড় বড় ইউটিউবার আছে যারা আমরা ভিডিওগুলো ইউটিউবে দেখি, সেগুলো কি মনে হয় যে আপনার কাছে ওরা শুধুমাত্র মানুষকে বিনোদন দেওয়ার জন্য, মানুষকে হাসার জন্য, মানুষকে শেখার জন্য শুধু কি ইউটিউবে ওরা এই ভিডিওগুলো ছাড়ে? এটা কখনো না। বরঞ্চ ওরা এখান থেকে কোটি কোটি টাকা ইনকাম করে আমাদেরকে বিনোদন দিয়ে, আমাদের এমবি খরচ হয়ে আমাদের দেখানোর পর থেকে। তাই যারা ইউটিউব থেকে, তারা ইউটিউব থেকে ইনকাম করতে চাচ্ছেন, যারা ইউটিউব থেকে ভালো একটা পজিশন নিতে চাচ্ছেন, যারা ইউটিউব থেকে ভালো মানের একটা আর্ন করতে চান, তাদের জন্য আজকে এই ভিডিওটা। আমি সঙ্গে আছি সাজ্জাদ হোসেন সাজ্জাদ। আমি আজকে যে ইউটিউব সংক্রান্ত বিষয়ে আলোচনা করব, এই ইউটিউব সংক্রান্ত বিষয়ে যারা আমার এই ভিডিওগুলো দেখছেন, আমার এই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। শুরুতেই আজকে ইউটিউব সংক্রান্ত কিছু বিষয় আপনাদেরকে পরিষ্কার করা দরকার। আসলে ইউটিউবটা কি? ইউটিউব হচ্ছে একটা সোশ্যাল প্ল্যাটফর্ম, এটাকে আমরা ভিডিও জেনারেট, ভিডিও তৈরি করার একটা পজিশন, একটা জায়গা। ইউটিউব থেকে কি ইনকাম করা যায়? দেখেন, ইউটিউব থেকে কোটি কোটি লাখ লাখ টাকা, হাজার হাজার টাকা ইনকাম করা সম্ভব। কেন সম্ভব? ইউটিউব হচ্ছে বিশ্বের দ্বিতীয় নাম্বার সোশ্যাল প্ল্যাটফর্ম, সামাজিক প্ল্যাটফর্ম। অর্থাৎ এই বিশ্বের দ্বিতীয় প্ল্যাটফর্ম হওয়ার কারণে, সার্চ ইঞ্জিন হওয়ার কারণে ইউটিউব অ্যালগরিদম, ইউটিউব কর্তৃপক্ষ ভালো কাজের জন্য হাজার হাজার লাখ লাখ টাকা ইনকাম দিয়ে থাকে এবং ইউটিউব থেকে হাজার হাজার টাকা ইনকাম করা সম্ভব। ইউটিউব থেকে হাজার হাজার টাকা ইনকাম করা সম্ভব। যারা ইউটিউব থেকে ইনকাম করতে চাচ্ছেন, একটা স্বপ্ন দেখছেন, ভালো একটা চ্যানেল ক্রিয়েট করার জন্য, ভালো একটা চ্যানেল পজিশন নেওয়ার জন্য, তাদের জন্য আজকে ভিডিওটা। আজকে আমি ইউটিউব সংক্রান্ত বিষয়ে বেশ কয়েকটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। অবশ্যই শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন। এবং এখান থেকে আমি শুধু শেখার জন্য নয়, আমি মনে করি যারা নতুন একজন ইউটিউবার আছেন তাদের আমার ভাষা বুঝতে খুব সহজলভ্য হবে এবং খুব সহজেই এখান থেকে আপনি ভালো কিছু করতে পারবেন। ভিডিওর শুরুতেই শুধু একটা বিষয় স্পষ্ট করতে চাই যে আমার এই ভিডিওটা নতুন কিছু ইউজারদের জন্য, যারা ইউটিউবে ভালো একটা পজিশন নিতে চায়, ভালো কিছু করতে চায়, তাদের জন্যই বিশেষ করে এই ভিডিওটা তৈরি করা। ইউটিউবটা কি আপনাদেরকে আগে জানতে হবে। ইউটিউব হচ্ছে একটি সামাজিক প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্ম থেকে আপনি ভালো মানের কন্টেন্ট তৈরি করলে, ভালো মানের ভিডিও তৈরি করলে আপনি এখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। যারা এখান থেকে ইউটিউব থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে চান এবং কেরিয়ার করতে চান, ইউটিউব থেকে কেরিয়ার করতে চান, তাদের জন্যই এই ভিডিওটা। দেখেন, একটা ইউটিউব চ্যানেল তৈরি করতে কি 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 লাগে আগে জানতে হবে। ইউটিউব চ্যানেলটা কি আমি বলে দিচ্ছি। ইউটিউব একটি সামাজিক প্ল্যাটফর্ম, একটি কন্টেন্ট তৈরি করার জায়গা এবং একটি ভিডিও তৈরি করার জায়গা, যেখান থেকে আপনি মানুষকে বিনোদন দিতে পারবেন এবং আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন, ফ্যামিলির হাল ধরতে পারবেন। এটা হচ্ছে একটা ইউটিউবের কম্প্রোমাইজ, ইউটিউবের জায়গা। আচ্ছা, ইউটিউব চ্যানেল কিভাবে ক্রিয়েট করব? অনেকে এই কথা বলে দেখেন যে ইউটিউব চ্যানেল কিভাবে তৈরি করব। যারা ইউটিউব থেকে ইনকাম করতে চান, যারা ইউটিউব চ্যানেল তৈরি করতে চান, ইউটিউব চ্যানেল কিভাবে তৈরি করবেন, কি প্রসেসে ইউটিউব চ্যানেল তৈরি করতে হয় এবং কি কি সিস্টেম ক্যাটাগরিতে ইউটিউব চ্যানেল তৈরি করতে হয়, কি পর্যায়ে কাজ করলে ইউটিউব থেকে ইনকাম হয়। প্রথম অবস্থায় ইউটিউব চ্যানেল তৈরি করার প্রসেসটা আপনাদেরকে সহজভাবে বলে দেই। ইউটিউব চ্যানেল তৈরি করতে আপনার একটা ইমেল বা জিমেল প্রয়োজন। যেটা একটা ইমেল বা জিমেল না থাকলে আপনি আপনার ফোনে কোনো কাজ করতে পারবেন না। অবশ্যই অ্যান্ড্রয়েড ফোনে কাজ করতে হলে আপনাকে এক একটা জিমেল ক্রিয়েট করতে হয়। এই জিমেলটা দিয়েই আপনি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারবেন। কিভাবে করবেন? ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার জন্য আগে সর্বপ্রথম আপনাকে ইউটিউব যে একটা অ্যাপস আছে, এই অ্যাপসে যেতে হবে। অ্যাপসে যাওয়ার পরে উপরে যে একটা আইকন আছে দেখবেন, ওখানে আপনার জিমেলটা শো করে। ওই জিমেল অপশনে ক্লিক করে আপনাকে একটা চ্যানেল ক্রিয়েট করার একটা অপশন থাকবে। এখান থেকে আপনি চ্যানেলটা ক্রিয়েট করে একটা নাম দিয়ে দেবেন। হ্যান্ডেল লেখা আছে, ক্রিয়েট নাম লেখা আছে। আপনি যে বিষয়ে চ্যানেলটাকে তৈরি করতে চাচ্ছেন সে বিষয়ে আপনি নাম দিয়ে দিবেন। অনেকে আবার প্রশ্ন করেন, ভাই কি কি নাম দিলে ভালো হবে, বা কি কি নাম দিলে ইউটিউব চ্যানেল নাম দিলে আমি ভালো একটা গ্রো হবে আমার চ্যানেলটা। দেখেন, এই সাবজেক্টে টোটালি পড়ে আপনি কি সংক্রান্ত ভিডিও তৈরি করবেন আগে আপনাকে এটা সিলেক্ট করতে হবে। অনেকে আছে খেলাধুলা, যেটা আমরা কি স্পোর্ট বলি, স্পোর্টস। অনেকে আছে পার্সোনাল কিছু ব্লগ তৈরি করে, অনেকে আছে ঘুরে বেড়ায় এই সংক্রান্ত বিষয় করে, অনেকে আছে আবার ফানি ভিডিও তৈরি করে, অনেকে আছে শিক্ষা বিষয়ে ভিডিও তৈরি করে। মোট কথায় আপনি যে ভিডিওটা তৈরি করতে চাচ্ছেন, আপনি যে ভিডিওটা যে ধরনের ভিডিও তৈরি করতে চাচ্ছেন সে ভিডিও অনুযায়ী আপনাকে চ্যানেলটা ক্রিয়েট করতে হবে। সো আপনি যদি মনে করেন যে আপনি দেখা যাচ্ছে যে আপনি একটা ভালো চ্যানেল তৈরি, একটা ভালো ব্লগার হবেন, খাদ্য সংক্রান্ত বিষয়, খাবার সংক্রান্ত বিষয়ে ভিডিও তৈরি করবেন, তো সে সংক্রান্ত একটা নাম দেবেন। এই নামটার জন্য চ্যাট জিপিটি কিংবা জেমিনিকে বললে আপনাকে ওই সংক্রান্ত বিষয় নাম বলে দিবে, যে বিষয়গুলোতে আপনি যে বিষয়গুলো দেখে আপনি ওই চ্যানেলটার নামটা রাখতে পারবেন। চ্যানেলের নাম হয়ে গেলে আপনাকে একটা ফটো তৈরি করতে হবে। সে ফটোটাকে, যেটাকে আমরা প্রোফাইল বলে থাকি, প্রোফাইলে একটা ফটো আপলোড করতে হবে। এই দুইটা প্রসেসই আপনি একটা চ্যানেল ক্রিয়েট করতে পারবেন। দ্বিতীয় প্রশ্ন আসবে, আপনি লং ভিডিও নিয়ে কাজ করবেন না শর্টস ভিডিও নিয়ে কাজ করবেন? লং ভিডিও নিয়ে কাজ করবেন না শর্টস ভিডিও নিয়ে কাজ করবেন? আপনি একটা চ্যানেলে শর্টস ভিডিও নিয়েও কাজ করতে পারবেন, লং ভিডিও নিয়েও কাজ করতে পারবেন। তাহলে আপনি একটা চ্যানেলে শর্টস ভিডিও কত সেকেন্ড হবে এবং লং ভিডিও কত সেকেন্ড, কত মিনিট হলে ভালো হবে? যারা শর্টস নিয়ে কাজ করবেন, প্রথম অবস্থায় শর্টস নিয়ে কাজ করাটা ভালো, কারণ শর্টসে ভিউ আসে বেশি, ইউটিউবে শর্টসে ভিউ আসে বেশি। যদি আপনি ইউটিউবে শর্টস ভিডিও নিয়ে ভিডিও আপলোড করতে চান, তাহলে আমার জায়গা থেকে আমি মনে করি 15 সেকেন্ডের মধ্যেই ভালো হয়, আরো বেশিও করতে পারেন, সমস্যা নেই। আর লং ভিডিও তো ইউটিউব সবসময় বলে, ইউটিউবের লং ভিডিও সবসময় 8 মিনিটের উপরে বেশি হলে ওরা বেশি করে অ্যাড চালাতে পারবে এবং এখান থেকে ইউটিউব আপনাকে বেশি পরিমাণে ইনকাম দেবে। তাই আমি মনে করি ইউটিউবের নিয়ম অনুযায়ী আপনি 8 মিনিটের উপরে ভিডিও আপলোড করবেন, তাহলে ওই ভিডিওগুলোতে বেশি বেশি অ্যাড চলবে আর বেশি বেশি ইনকাম আপনাকে ইউটিউব দিবে। ইউটিউব কিন্তু প্রচুর পরিমাণে ইনকাম দেয়, যেটা আপনি কখনো বিশ্বাস করতে পারবেন না। আপনি যদি চোখ মুখ বন্ধ করে এবং কঠোর পরিশ্রম করে 6 মাস ইউটিউবে কাজ করতে পারবেন, ইনশাআল্লাহ আপনি মান্থলি একটা ভালো ইনকাম করতে পারবেন। এটা নিয়ে কোনো দ্বিধা দ্বন্দ্ব নেই।
আপনি তাহলে শর্টস ভিডিও আপলোড করতে পারবেন, লং ভিডিও আপলোড করতে পারবেন। লং ভিডিও আপনি একই চ্যানেলে আপলোড করতে পারবেন, শর্টস ভিডিও নিয়ে আপলোড, শর্টসের একটা ইনকাম দেয়, আবার লং ভিডিওর একটা ইনকাম দেয়। ইউটিউব তাহলে এত পরিমাণ একটা সিস্টেম তৈরি করছে যে সিস্টেমে আমাদেরকে প্রচুর ইনকাম দেয়, শুধুমাত্র আমাদেরকে কাজ করতে হবে। তাই আমি বলি, যাদের ইউটিউব নিয়ে স্বপ্ন আছে, ইউটিউব নিয়ে ভালো কিছু করতে চায়, তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই ভালো কিছু করতে চান, ভালো ইনকাম করতে চান, তাহলে আপনাকে ইউটিউব নিয়ে কাজ করতে হবে। আপনি ইউটিউবে কাজ করেন, ইউটিউব চ্যানেল তৈরি করেন, ইউটিউবে ভিডিও আপলোড করেন, আপনার স্বপ্ন ইনশাআল্লাহ পূরণ হয়ে যাবে। এখন অনেকে বলে থাকেন যে ইউটিউবে কি একটা চ্যানেল নিয়ে কাজ করব না অনেক চ্যানেল নিয়ে কাজ করব। আপনার সক্ষমতার উপর নির্ভর করবে আপনি কয়টা চ্যানেল নিয়ে কাজ করতে পারবেন। যত ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করবেন তত ইনকাম বেশি পাবেন, তত বেশি আপনি ভালো কিছু করতে পারবেন, কারণ ইউটিউব প্রচুর পরিমাণে টাকা দেয়। তাহলে আজকের এর ভিডিওতে আমি ইউটিউব সংক্রান্ত বিষয়ে কয়েকটা ধারণা দিয়ে দিলাম। ইউটিউব কি, ইউটিউব চ্যানেল তৈরি করতে হয় কিভাবে, এবং ইউটিউবে একই চ্যানেলে লং ভিডিও এবং লং ভিডিও এবং শর্ট ভিডিও নিয়ে কিভাবে কাজ করবেন এবং কত সেকেন্ড এবং কত মিনিট হলে ইউটিউব ভালো সব থেকে ভালো ইনকাম দেয় এবং সাজেস্ট করে, এটা আমার জায়গা থেকে আমি স্পষ্টভাবে বলার চেষ্টা করলাম। এই কাজগুলো যদি আপনারা নিয়মিত করেন, একটা ইউটিউব চ্যানেল থেকে আসলে প্রচুর ইনকাম সম্ভব। অনেকে প্রশ্ন করছে, ভাইয়া শর্টস ভিডিওগুলো কিভাবে ইয়ার করব। শর্টস ভিডিওগুলো আপনার পার্সোনাল, আপনার নিজের ব্যক্তিগত তৈরি করা ভিডিও সব থেকে ভালো। ইউটিউব সবসময় বলে যে নিজের কন্টেন্ট তৈরি করার জন্য। আপনি নিজের কন্টেন্ট যত বেশি তৈরি করবেন তত বেশি আপনাকে ইউটিউব একটা ভালো লেভেলে নিয়ে যেতে পারবে এবং ভালো লেভেলে নিয়ে যাবে। তাই সবসময় চেষ্টা করবেন নিজের কন্টেন্ট নিয়ে কাজ করা। ইউটিউব কিন্তু নিজের কন্টেন্ট যারা কাজ করে তাদেরকে বেশি সাপোর্ট করে, বেশি গ্রো করে এবং বেশি পরিমাণের ইনকাম করে। এই হচ্ছে ইউটিউবের মোট কয়েকটা বিষয় আলোচনা। এবং ইউটিউবে আছে, ইউটিউবের ক্যাটাগরি আছে, যারা পার্সোনাল ব্লগ করে তারা পার্সোনাল ব্লগ ভিডিও আপলোড করবে, যারা ফানি করে তারা ফানি করবে। এই ধরনের বেশ কয়েকটা ক্যাটাগরি আছে, আপনার ইচ্ছে মতো আপনি ইউটিউবে বেশ সেই ক্যাটাগরি নিয়ে কাজ করতে পারেন। এখন অনেকে আছে যে আমরা ইউটিউবে কোন কোন সময়গুলোতে ভিডিও আপলোড দিব। দেখেন, ভিডিও আপলোড নির্ধারিত সময় আসলে ওইভাবে বলার কিছু নাই। আপনি চিন্তা ভাবনা করবেন যে তিনটা করে শর্ট ভিডিও দুদিন পর পর বা একদিন পর পর একটা লং ভিডিও। মোট কথায় আপনার চ্যানেলটা যেভাবে গ্রো করবে সেই বিষয়গুলো খেয়াল করে আপনি ভিডিও আপলোড দিবেন। হ্যাঁ, ভিডিও আপলোড দেওয়ার আসলে বাধ্যবাধকতা আছে কিনা আমার জানা নাই, তবে ইউটিউবে আপনি ঘাটাঘাটি করলে অবশ্যই সেটা পেয়ে যাবেন এবং ইউটিউবের ওয়েবসাইটে গিয়ে আপনি এই সংক্রান্ত বিষয় ভিডিওগুলো দেখতে পারেন। তবে আপনি ইউটিউবে সবসময় চিন্তা ভাবনা করবেন যে নিজের কন্টেন্ট নিয়ে কাজ করা, কারণ ইউটিউবে নিজের কন্টেন্ট নিয়ে কাজ করলে আপনি সফলতা দ্রুত পাবেন এবং সেটা ভবিষ্যৎটা ভালো হবে। অনেকে প্রশ্ন থাকে, ভাইয়া ইউটিউব থেকে কি আসলেই ইনকাম হয়? ইউটিউব থেকে কি লাখ লাখ টাকা ইনকাম করা যায় নিজের কন্টেন্ট নিয়ে? হ্যাঁ, এটা এটা এভাবে অনেকে প্রশ্ন করে থাকেন। দেখেন, ইউটিউব এমন একটা সোশ্যাল প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মটা বিশ্বের দ্বিতীয় দ্বিতীয় বিশ্বের একটি প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে আপনি টাকার অভাব নেই, কোটি কোটি লাখ লাখ টাকা এখানে আছে, মিলিয়ন মিলিয়ন টাকা আছে। আপনি শুধু আপনার কন্টেন্টটাকে ভালো করবেন, আপনার চ্যানেল নিয়ে আপনি কাজ করবেন, আপনি দেখবেন ইউটিউব থেকে কোটি কোটি টাকা ইনকাম করতে পারবেন। যারা ইউটিউবটাকে স্বপ্ন দেখেন, ইউটিউবটাকে লালন করেন, তাদের জন্য আজকে এই ভিডিওটা। আপনি সবসময় অনেকে বলে থাকেন যে ভাইয়া আমার স্বপ্ন আছে, আমি ইউটিউব থেকে ইনকাম করব, ইউটিউব থেকে ইনকাম করতে চাই এবং প্রচুর প্রচুর ইনকাম করতে চাই। ভাই, প্রচুর প্রচুর ইনকাম করতে হলে আপনাকে প্রচুর প্রচুর পরিশ্রম করতে হবে। মুখের কথা কিংবা মুখের কথা দিয়ে কিন্তু আসলে চিড়া ভেজানো যাবে না। তাই ইউটিউবে আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে, ইউটিউবে চ্যানেল নিয়ে কাজ করতে হবে। ইউটিউব কিন্তু আপনাকে ঠকাবে না। ইউটিউবে প্রচুর প্রচুর ইনকাম সম্ভব, কারণ ইউটিউবের টাকার অভাব নেই ভাই। আপনি ভালো কন্টেন্ট তৈরি করেন, ভালো মানের কন্টেন্ট তৈরি করেন, আপনাকে ইউটিউব অবশ্যই ভালো মানের টাকা দিবে। তাই আমি বলবো, যারা ইউটিউবে কাজ শিখতে চান, ইউটিউব নিয়ে কাজ করার চিন্তা ভাবনা আছে, ইউটিউব নিয়ে ভালো কিছু করার চিন্তা ভাবনা আছে, তারা আমার আজকের এই ভিডিওটা দেখুন, আমার ভিডিও থেকে শিখুন এবং কাজে লেগে পড়ুন। দেরি করবেন না, দেরি করলে কিন্তু ভালো কিছু করতে পারবেন না, কারণ প্রত্যেকটা জায়গায় এখন কম্পিটিশন। আপনি তাই দেরি না করে ইউটিউবে দ্রুত চ্যানেল ক্রিয়েট করুন। ইউটিউব সংক্রান্ত বিষয়ে যত ভিডিও লাগে আমি আপনাকে দেবো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেলটা নিয়ে পাশে থাকুন এবং ইউটিউব সংক্রান্ত যত তথ্য লাগে আমাকে কমেন্ট করুন, অবশ্য আমার ভিডিওটাকে শেয়ার করুন। আমি চেষ্টা করব ইউটিউব সংক্রান্ত বিষয়ে আপনাকে সঠিক সঠিক তথ্যগুলো দেওয়ার জন্য, যেগুলোর মাধ্যমে আপনি ইউটিউব থেকে ভালো একটা ইনকাম করতে পারবেন এবং ভালো একটা লেভেলে যেতে পারবেন। তাই আজকের এই ভিডিওতে আমি চ্যানেল সংক্রান্ত বিষয়, কন্টেন্ট সংক্রান্ত বিষয় কয়েকটা বিষয় আলোচনা করেছি। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন।